Hello viewers, welcome to Mosarof Educare. আশা করছি তোমরা ভালো আছো এবং অঙ্ক এবং ইংরেজি এনজয় করছো। তাহলে আজকে আমরা মিক্সচার চ্যাপ্টার থেকে শেষ অঙ্কগুলি করব, একান্ন থেকে বাকি সবগুলো কমপ্লিট করব। So let's begin. একান্ন নম্বর প্রশ্নে বলা আছে, একটি অফিসে অফিসার এবং কর্মীদের বেতনের গড় আট হাজার টাকা, সাতজন অফিসারের গড় বেতন বারো হাজার টাকা এবং বাকি যে কর্মীরা আছে তাদের গড় বেতন হচ্ছে ছ হাজার টাকা। তাহলে অফিসে মোট কতজন কর্মী আছে? এক্ষেত্রে আমরা প্রথমে অ্যালিগেশন করে অফিসারের সংখ্যা এবং কর্মী সংখ্যার অনুপাতটা বের করব, তাহলে আমরা সেখান থেকে কর্মী সংখ্যাটা পেয়ে যাব। তাহলে একদিকে অফিসার, অপরদিকে কর্মী। অফিসারদের গড় বেতন কত? অফিসারদের গড় বেতন হচ্ছে বারো হাজার টাকা এবং কর্মীদের গড় বেতন কত? কর্মীদের গড় বেতন হচ্ছে ছ হাজার টাকা। এবং দুজনের অর্থাৎ অফিসার এবং কর্মী সকলের গড় বেতনটা হচ্ছে আট হাজার টাকা। তাহলে এখান থেকে আমরা অফিসার এবং কর্মীর সংখ্যার অনুপাতটা পেয়ে যাব। তাহলে বারো থেকে আট বাদ দিলে কত হয়? চার হাজার। আট থেকে ছয় বাদ দিলে কত হয়? দু হাজার। তাহলে দু হাজার is to চার হাজার। এবার ছোট করে নেবো, শূন্য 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 কাটবো, এদিকে শূন্য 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 কাটবো, তাহলে দুই is to চার, আরও ছোট করা হবে, দুই এককে দুই, দুই দিয়ে চার, অর্থাৎ আমরা পেয়ে গেলাম কত অনুপাতটা? এক is to দুই। এবার অফিসার এবং কর্মী সংখ্যার যে অনুপাতটা পেলাম সেটা হচ্ছে এক is to দুই। তাহলে এই যে এক যেটা আছে অফিসারের সংখ্যা এক, এক সমান হচ্ছে সাত, অনুপাত থেকে পাওয়া এক সমান হচ্ছে সাত। তাহলে টোটাল অর্থাৎ মোট যে বলেছে কোশ্চেনে বলেছে মোট কতজন সেখানে কাজ করতেন, তাহলে এক প্লাস দুই মানে হচ্ছে কত? তিন। তাহলে তিন সমান কত হবে? সাত গুণ তিন সমান একুশ জন। তাহলে সেখানে মোট একুশ জন কাজ করতেন। এবার কোশ্চেন নাম্বার বাউান্ন, এক ব্যক্তির খরচ ও সঞ্চয়ের অনুপাত তিন is to এক, তার আয় দশ পার্সেন্ট বৃদ্ধি পেল এবং খরচও কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল, তার সঞ্চয়ের বৃদ্ধি বা হ্রাসের হার কত? তাহলে এক ব্যক্তির প্রথমে খরচ ও সঞ্চয় ছিল, খরচ is to সঞ্চয় যেটা সেটা হচ্ছে তিন is to এক। তাহলে তার রোজগার কত ছিল? রোজগার, খরচ এবং সঞ্চয় দুটো মিলে হচ্ছে রোজগার, তাহলে তিন প্লাস এক সমান হচ্ছে চার, চার হচ্ছে রোজগার। এবার এরপরে তার যে রোজগার আছে, তার যে আয় আছে সেটা দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি পায় মানে কত হয়? একশো দশ বাই একশো, শূন্য শূন্য কাটা সমান চার দশমিক চার। এটা হচ্ছে তার পরবর্তী রোজগার। এবার বলা আছে কি খরচও কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায়, এখানে খরচ কত আছে? খরচ আছে তিন, তাহলে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে কত হয়? তিন ইন্টু একশো কুড়ি বাই একশো, শূন্য শূন্য কাটা, তিন বারো ছত্রিশ, তাহলে তিন দশমিক ছয়। তাহলে আগে তার যে সঞ্চয়, সেই সঞ্চয়টা কত ছিল? তার যে সঞ্চয় ছিল হচ্ছে এক, আর পরবর্তীকালে সঞ্চয় কি হয় আমরা কি জানি? সঞ্চয় সমান আয় বিয়োগ খরচ সমান চার দশমিক ছয় চার বিয়োগ তিন দশমিক ছয় সমান শূন্য দশমিক আট। এটা হচ্ছে পরবর্তীতে তার সঞ্চয়। আর প্রথমে কত ছিল? প্রথমে সঞ্চয় ছিল কত? এক। এবার বলেছে যে তার যে সঞ্চয়টা আছে সেটা কত বৃদ্ধি পেয়েছে, কিসের ওপরে? পার্সেন্টেজের ওপরে। অর্থাৎ প্রথমে ছিল এক আর বৃদ্ধি পেয়েছে কত? এক থেকে শূন্য দশমিক আট বাদ দিলে কত হয়? শূন্য দশমিক দুই। তাহলে একশোতে কত হবে? একশোতে হবে শূন্য দশমিক দুই বাই এক ইন্টু একশো সমান কুড়ি পার্সেন্ট। তাহলে তার যে খরচটা আছে সেটা কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে। আগে ছিল এক, এখন হচ্ছে শূন্য দশমিক আট, তাহলে কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে বা কমেছে। এবার কোয়েশ্চেন নাম্বার তিপ্পান্ন, এক ব্যক্তি মাসে চার হাজার টাকা রোজগার করেন, তার আয় আট পার্সেন্ট বৃদ্ধি পেল, কিন্তু খরচও বারো পার্সেন্ট বৃদ্ধি পেল এবং সঞ্চয় চার পার্সেন্ট হ্রাস পেল। তাহলে বর্ধিত খরচ কত টাকা? তাহলে আগে তার যে আয়টা ছিল সেটা কত? চার হাজার টাকা। আর এখন আট পার্সেন্ট বৃদ্ধিতে কত হয়েছে? আট পার্সেন্ট বৃদ্ধিতে আয় কত হয়েছে? আট পার্সেন্ট বৃদ্ধিতে আয় হয়েছে একশো আট বা একশো ইন্টু চার হাজার, শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা সমান চার আটে বত্রিশ, চার হাজার তিনশো কুড়ি টাকা। এটা হচ্ছে বর্তমানে তার আয়। এবার বলে দেওয়া আছে যে তার আয় আট পার্সেন্ট বৃদ্ধি পেলে কিন্তু খরচও বারো পার্সেন্ট বৃদ্ধি পেল এবং সঞ্চয় চার পার্সেন্ট হ্রাস পেল। এখানে আমাদের বলে দেওয়া হয়নি যে খরচ কত হয়েছে এবং সঞ্চয় কত হয়েছে। তাহলে ধরি খরচ এবং সঞ্চয় কত? খরচ হচ্ছে একশো এক্স, সঞ্চয় একশো ওয়াই। তাহলে খরচ বৃদ্ধি পেয়েছে কত? খরচ বৃদ্ধি পেয়েছে বারো পার্সেন্ট। তাহলে বারো পার্সেন্ট বৃদ্ধি পেলে খরচ এখন কত হবে? একশো বারো এক্স। আর সঞ্চয়, সঞ্চয় কমে গেছে, কত পার্সেন্ট কমে গেছে? চার পার্সেন্ট কমে গেছে, চার পার্সেন্ট কমে গেছে। তাহলে সঞ্চয় কত হবে? Ninety six Y. এবার আমরা লিখতে পারি যে আগের যেগুলো আছে সেগুলো একশো এক্স প্লাস সঞ্চয় কত আছে একশো ওয়াই সমান হচ্ছে চার হাজার। অর্থাৎ খরচ এবং সঞ্চয় দুটো হচ্ছে তার আয়, দুটো যোগ করলে আয় পাওয়া যাবে। তাহলে একশো এক্স প্লাস একশো ওয়াই সমান হচ্ছে চার হাজার। আর এখন যেটা আছে একশো বারো X plus ninety six Y সমান চার হাজার তিনশো কুড়ি। এবার হয় এক্স নাহলে ওয়াই, দুটোর মধ্যে একটাকে আমরা কাটবো। কাটার জন্য কি করতে হবে? আমাদেরকে কমন নিতে হবে। এখানে ছিয়ানব্বই ওয়াই আছে, এখানে একশো ওয়াই আছে, তাহলে আমরা ধরি ওয়াইকেই কাটবো। তাহলে ওয়াইকে কাটলে কি করবো? ওপরটাকে ছিয়ানব্বই দিয়ে গুণ কমন, আর নিচেটাকে একশো দিয়ে গুণ। এখানেও ছিয়ানব্বই দিয়ে গুণ করতে হবে, এখানে একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে ছিয়ানব্বই একশো ছিয়ানব্বইশো প্লাস ছিয়ানব্বইশো ওয়াই সমান চার হাজার ইন্টু ছিয়ানব্বই বাই নিচে এগারো হাজার দুশো প্লাস ছিয়ানব্বইশো ওয়াই সমান হচ্ছে চার হাজার তিনশো কুড়ি ইন্টু একশো। তাহলে আমরা বিয়োগ করব, এখানেও বিয়োগ, এখানেও বিয়োগ, এখানেও বিয়োগ, ছিয়ানব্বইশো ছিয়ানব্বইশো কেটে যাবে। এবার ছিয়ানব্বইশো এক্স থেকে এগারো হাজার দুশো এক্স যদি বিয়োগ করা হয় তাহলে কত হয়? ষোলোশো এক্স সমান চার হাজার ইন্টু ছিয়ানব্বই মাইনাস তেতাল্লিশশো কুড়ি ইন্টু একশো, এখানে হবে মাইনাস। এবার আমরা এখানে লিখব মাইনাস ষোলোশো কমন, মাইনাস ষোলোশো কমন ইন্টু এক্স সমান এখানেও মাইনাস ষোলোশো কমন, দুশো সত্তর মাইনাস দুশো চল্লিশ, ষোলোশো ষোলোশো কাটা, মাইনাস মাইনাস কাটা, অতএব এক্স সমান দুশো সত্তর থেকে দুশো চল্লিশ বাদ দিলে কত হয়? তিরিশ। তাহলে এক্সের মান কত হবে? তিরিশ। এবার প্রশ্নে কি বলা দেওয়া আছে? প্রশ্নে বলা আছে যে বর্ধিত খরচ কত টাকা। তাহলে বর্ধিত খরচ কত টাকা? একশো বারো এক্স, তাহলে একশো বারো ইন্টু তিরিশ সমান হচ্ছে তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন হাজার তিনশো ষাট টাকা। এবার আমরা খুব তাড়াতাড়ি এই অঙ্কটাই একটা স্টেপে কীভাবে করতে পারি দেখো। তাহলে চার হাজার টাকা তিনি রোজগার করেন, এবার আট পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে চার হাজার টাকা আগে রোজগার করতেন, আট পার্সেন্ট বৃদ্ধি পেল, সমান হচ্ছে চার হাজার তিনশো কুড়ি। এটা হচ্ছে তার বর্ধিত রোজগার। এবার আমরা ধরবো যে আগে একশো এক্স টাকা খরচ করতেন, তাহলে এখন কত করেন? একশো বারো এক্স, আর আগে একশো ওয়াই তার সঞ্চয় হতো, তাহলে এখন কত হয়? ছিয়ানব্বই ওয়াই। এবার এখান থেকে আমরা এক্স আর ওয়াইটাকে এদিকে নিয়ে চলে আসবো, একশো বারো এক্স প্লাস ছিয়ানব্বই ওয়াই সমান হচ্ছে চার তিন দুই শূন্য। এবার এখান থেকে ষোলো কমন করবো, seven x plus six y সমান চার তিন দুই শূন্য, কাটাকাটি করলে কত হয়? দুশো সত্তর, অর্থাৎ seven x plus six y সমান দুশো সত্তর। এবার আমরা এমন একটা সংখ্যা দিয়ে এক্স মানে এমন একটা সংখ্যাকে এক্স ভাববো এবং এমন একটা সংখ্যাকে ওয়াই ভাববো যাতে six x plus seven y সমান হচ্ছে দুশো সত্তর হয়। তাহলে এক্সকে যদি ভাবি আমরা তিরিশ এবং ওয়াইকে যদি ভাবি আমরা দশ, তাহলে সাত তিন একুশ দুশো দশ, সিক্স ওয়াই মানে হচ্ছে ছয় দশে ষাট, তাহলে দুশো সত্তর পেয়ে গেলাম। তাহলে এক্সের মান এখান থেকে আমরা কত পেলাম? তিরিশ। তাহলে এক্সের মান যদি তিরিশ হয় তাহলে বর্ধিত তার যে খরচটা আছে সেটা কত হবে? একশো বারো এক্স ধরেছিলাম, তাহলে একশো বারো ইন্টু তিরিশ সমান তিন একে তিন, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তেত্রিশশো ষাট টাকা।
এবার কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, যেখানে বলা আছে তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ জন ছাত্রছাত্রীর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হয় যেমন প্রতি ছাত্র তিরিশ টাকা এবং প্রতি ছাত্রী পঁচিশ টাকা করে পেল, তাহলে ছাত্রের সংখ্যা কতজন? তাহলে পঞ্চাশ জন টোটাল ছাত্র আছে, সরি ছাত্রছাত্রী আছে, যাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা করে ভাগ দেওয়া হয়। তাহলে গড়ে কত টাকা করে পাবে? তেরোশো পঞ্চাশ বাই পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ কেটে গেল, পাঁচ দুয়ে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ গড়ে প্রত্যেকে সাতাশ টাকা করে পাবে, প্রত্যেকে সাতাশ টাকা করে পাবে। এবার আমরা অ্যালিগেশন করে ছাত্র সংখ্যা এবং ছাত্রী সংখ্যার অনুপাতটা বের করব, তাহলে সেখান থেকে আমরা পেয়ে যাব যে কতজন ছাত্র ছিল এবং কতজন ছাত্রী ছিল। তাহলে অ্যালিগেশন করবো, একদিকে ছাত্র অপরদিকে ছাত্রী। ছাত্ররা কত পায়? ছাত্ররা পায় গড়ে তিরিশ টাকা এবং ছাত্রীরা পায় পঁচিশ টাকা, এবং গড়ে কত পায়? সাতাশ টাকা। কোনাকুনি বিয়োগ, তিরিশ থেকে সাতাশ বাদ দিলে তিন, সাতাশ থেকে পঁচিশ বাদ দিলে দুই, অর্থাৎ দুই is to তিন অনুপাতে পায়। তাহলে টোটাল পঞ্চাশ জন আছে, আর এখানে অনুপাতে টোটাল কত পেলাম? দুই প্লাস তিন সমান হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ মানে হচ্ছে পঞ্চাশ, তাহলে এক মানে কত? পঞ্চাশ বাই পাঁচ মানে দশ। তাহলে কি বলা আছে আমাদের, চেয়েছে কি ছাত্রের সংখ্যা কত? তাহলে ছাত্রের সংখ্যা কত? এখানে দুই, তাহলে দুই সমান কত হবে? দুই গুণ দশ অর্থাৎ কুড়ি। তাহলে ছাত্রের সংখ্যা কুড়ি। এবার যদি জানতে চাই যে ছাত্রীর সংখ্যা কত, তাহলে ছাত্রীর সংখ্যা এখানে পেয়েছি আমরা তিন, তাহলে দুই মানে যদি কুড়ি হয় তাহলে তিন মানে কত হবে? তিরিশ। এবার কোশ্চেন নাম্বার ফিফটি ফাইভ, একটি বাক্সে তিরিশটি পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলে মোট বারো টাকা আছে, তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত আছে? তাহলে তিরিশটি মোট টাকা আছে, সেখানে পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা আছে। প্রথমে আমরা তিরিশটি পঞ্চাশ পয়সা যদি হয় তাহলে কত টাকা দাম হয়, আর তিরিশটি পঁচিশ পয়সা হয় তাহলে কত টাকা দাম হয় সেটা বার করব। তারপরে অ্যালিগেশন করে সংখ্যার অনুপাতটা বার করব। তাহলে তিরিশটি পঞ্চাশ পয়সা যদি হয় তাহলে কত হয়? তিরিশ গুণ পঞ্চাশ সমান তিন পাঁচা পনেরো, পনেরোশো কি পয়সা, তাহলে পনেরোশো পয়সা সমান কি হবে? পনেরোশো পয়সা সমান কি হবে? পনেরো টাকা। আর পঁচিশ পয়সার ক্ষেত্রে তিরিশটি পঁচিশ পয়সা যদি হয় তাহলে কত হবে? সাতশো পঞ্চাশ পয়সা। সাতশো পঞ্চাশ মানে হচ্ছে সাত দশমিক পাঁচ টাকা। এবার আমাদের গড়ে দুটো মিলিয়ে কত আছে? বারো টাকা আছে। তাহলে অ্যালিগেশন করে আমরা এদের সংখ্যার অনুপাতটা বের করব। তাহলে একদিকে হচ্ছে পঞ্চাশ পয়সা আর একদিকে হচ্ছে পঁচিশ পয়সা। পঞ্চাশ পয়সা আছে পনেরো টাকা আর পঁচিশ পয়সা আছে সাত দশমিক পাঁচ টাকা, আর দুটো মিলিয়ে মিক্স করার পর বারো টাকা আছে। এবার অ্যালিগেশন করব, পনেরো থেকে বারো বাদ দিলে কত হয়? পনেরো থেকে বারো বাদ দিলে হয় তিন, বারো থেকে সাড়ে সাত বাদ দিলে কত হয়? বারো থেকে সাড়ে সাত বাদ দিলে হয় চার দশমিক পাঁচ।
দশমিক তুলবো, দশমিক তুললে কি করতে হবে, একে দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশ is to তিরিশ, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো দুগুণা তিরিশ, অর্থাৎ তিন is to দুই অনুপাতে পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা আছে। তাহলে মোট কত পিস আছে? মোট আছে তিরিশটি। তাহলে আমাদের কি চেয়েছে যে পঞ্চাশ পয়সার সংখ্যা কত আছে, তাহলে তিন দুই পাঁচ, পাঁচ মানে হচ্ছে তিরিশটি, তাহলে এক মানে কত, তিরিশ বাই পাঁচ মানে ছটি। তাহলে পঞ্চাশ পয়সার সংখ্যা অর্থাৎ যে পঞ্চাশ পয়সার মান কত আছে তিন, তাহলে তিন সমান কত হবে ছয় গুণ তিন সমান আঠেরো। আর যদি চাইতো পঁচিশ পয়সার সংখ্যা কত, তাহলে দুই গুণ ছয় গুণ দুই সমান হচ্ছে বারো। কোয়েশ্চেন নাম্বার ফিফটি সিক্স, যেখানে বলা আছে একটি বাক্সে তিরিশটি এক টাকার ও পঁচিশ পয়সার মুদ্রা মিলে মোট পনেরো টাকা আছে, পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত? এখানে আমরা প্রথমে এক টাকার তিরিশটি এবং পঁচিশ পয়সার তিরিশটি সংখ্যার যে ভ্যালু সেটা বার করব, বার করার পর অ্যালিগেশন করে সংখ্যার অনুপাতটা বের করব। তাহলে তিরিশটি যদি এক টাকা যদি থাকে, তিরিশটি এক টাকা মানে কত, তিরিশ এককে তিরিশ টাকা। আর কি আছে, আর আছে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, তিরিশটি পঁচিশ পয়সার সংখ্যা মানে কত, তিন পঁচিশ পঁচাত্তর, সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে পয়সা, সমান হচ্ছে সাত দশমিক পাঁচ টাকা। এবার এবার আমরা অ্যালিগেশন করে এখান থেকে এক টাকা ও পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাতটা বের করব। তাহলে একদিকে হচ্ছে এক টাকা, অপরদিকে পঁচিশ পয়সা। এক টাকার সঙ্গে কত আছে তিরিশ টাকা, আর পঁচিশ পয়সা হচ্ছে সাত দশমিক পাঁচ। আর দুটো মিলিয়ে মোট আমাদের কাছে কত আছে পনেরো টাকা। তাহলে তিরিশ থেকে পনেরো বাদ দিলে কত হয় পনেরো, পনেরো থেকে সাড়ে সাত বাদ দিলে কত হয় সাড়ে সাত। তাহলে অনুপাতটা কত হবে সাড়ে সাত is to পনেরো, সাড়ে সাত দুয়ে পনেরো, তাহলে অনুপাতটা হবে এক is to দুই। অর্থাৎ এক is to দুই অনুপাতে এক টাকা এবং পঞ্চাশ পয়সা আছে। মোট কত পিস আছে, মোট আছে তিরিশ পিস। আর এখানে অনুপাতে কত আছে এক is to দুই, মানে তিন মানে হচ্ছে তিরিশ, তাহলে এক মানে কত হবে তিরিশ বাই তিন অর্থাৎ দশ। তাহলে পঁচিশ পয়সা কত পিস আছে, তাহলে দুই মানে কত দশ গুণ দুই সমান কুড়ি। তাহলে আমাদের উত্তর হবে কত কুড়িটি পঁচিশ পয়সার মুদ্রা আছে। কোশ্চেন নাম্বার সাতান্ন, গোপালের খামারে মুরগি ও ছাগল মিলে মোট তেতাল্লিশটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা একশো বিয়াল্লিশটি হলে মুরগির সংখ্যা কত হবে? এখানে আমরা তেতাল্লিশটি মুরগি নিয়ে তার পায়ের সংখ্যা বের করব, তেতাল্লিশটি ছাগল নিয়ে তার পায়ের সংখ্যা বের করব এবং অ্যালিগেশন করে মুরগি এবং ছাগলের সংখ্যার অনুপাতটা বের করব। তাহলে আমরা কি জানি যে মুরগির পায়ের সংখ্যা কটি, দুটি। তাহলে তেতাল্লিশটি যদি মুরগি হয় তাহলে পা কটি হবে তেতাল্লিশ দুয়ে ছিয়াশিটি, আর ছাগলের পা কটি হবে? তেতাল্লিশটি যদি ছাগল হয় তাহলে তেতাল্লিশ গুণ চার সমান চার চারে ষোলো, একশো বাহাত্তরটি। এবার অ্যালিগেশন করে আমরা মুরগি এবং ছাগলের সংখ্যার অনুপাতটা করব। তাহলে হচ্ছে মুরগি একদিকে আর একদিকে ছাগল। মুরগির পা কটি আছে? ছিয়াশিটি, ছাগলের একশো বাহাত্তরটি, আর দুটো মিলে মিক্স করলে কটি আছে? একশো বিয়াল্লিশটি। এবার কোনাকুনি বিয়োগ করব, একশো বিয়াল্লিশ থেকে ছিয়াশি বাদ দিলে কত হয়? একশো বিয়াল্লিশ থেকে ছিয়াশি বাদ দিলে হয় ছাপান্ন, আর একশো বাহাত্তর থেকে একশো বিয়াল্লিশ বাদ দিলে হয় তিরিশ। এবার অনুপাত করলে তিরিশ is to ছাপান্ন, আরও ছোটো করলে পনেরো দুয়ে তিরিশ, আঠাশ দুয়ে ছাপান্ন। এবার অনুপাত থেকে পাওয়া মোট সংখ্যাটা হচ্ছে পনেরো আঠাশ তেতাল্লিশ। এই তেতাল্লিশ মানে হচ্ছে মোট প্রাণী সংখ্যা, যেটা আমাদের দেওয়া আছে কত? তেতাল্লিশ। তাহলে তেতাল্লিশ সমান যদি তেতাল্লিশ হয় তাহলে এক সমান কত হবে? তেতাল্লিশ বাই তেতাল্লিশ সমান হচ্ছে এক। এবার আমাদের চেয়েছে কি যে মুরগির সংখ্যা কত, তাহলে মুরগি কত পেয়েছি আমরা? পনেরো। তাহলে পনেরো সমান কত হবে? এক গুণ পনেরো সমান পনেরো। এবার কোয়েশ্চেন নাম্বার ফিফটি এইট, একটি চিড়িয়াখানায় টিয়া ও হরিণ মিলিয়ে মোট সত্তরটি পাখি আছে। এবার কোয়েশ্চেন নাম্বার ফিফটি এইট, একটি চিড়িয়াখানায় টিয়া এবং হরিণ মিলে মোট সত্তরটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা হচ্ছে দুশো, তাহলে হরিণের সংখ্যা কত? এখানে আমরা প্রাণীর সংখ্যা নিয়ে আমরা প্রথমে পায়ের সংখ্যা বের করব, তারপরে অ্যালিগেশন করে টিয়া এবং হরিণের সংখ্যার অনুপাতটা বের করব। তাহলে সত্তরটি যদি টিয়া থাকে, সত্তরটি টিয়া, তাহলে পা কটি হবে? টিয়ার পা কটি থাকে? দুটি থাকে, তাহলে দুই গুণ সত্তর সমান হচ্ছে একশো চল্লিশ। সত্তরটি যদি হরিণ থাকে, হরিণের পা কটি থাকে? চারটি, তাহলে চার গুণ সত্তর সমান হচ্ছে দুশো আশি। এবার আমরা অ্যালিগেশন করবো, অ্যালিগেশন করে টিয়া এবং হরিণের সংখ্যার অনুপাতটা বের করবো। তাহলে একদিকে হচ্ছে টিয়া আর অপরদিকে হরিণ। টিয়া কত? একশো চল্লিশ, আর হরিণ হচ্ছে দুশো আশি, আর মিক্সড করে কটি পা আছে টোটাল? দুশোটি, তাহলে মধ্যে হবে দুশো। এবার কোনাকুনি বিয়োগ, দুশো থেকে একশো চল্লিশ বিয়োগ করলে হয় ষাট, দুশো আশি থেকে দুশো বিয়োগ করলে হয় আশি, তাহলে অনুপাতটা কত হবে? আশি টু ষাট, কাটাকাটি করলে শূন্য শূন্য কাটবে, চার দুই আট, তিন দুই ছয়, অর্থাৎ চার is to তিন। এবার বলা কি আছে? বলা আছে যে হরিণের সংখ্যা কত। তাহলে এখান থেকে আমরা মোট যে সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে চার আর তিনে সাত, আর আমাদের বইয়ে দেওয়া আছে মোট প্রাণী আছে সত্তরটি, তাহলে সাত সমান সত্তর, তাহলে এক সমান কত? সত্তর বাই সাত সমান হচ্ছে এক। তাহলে আমাদের চেয়েছে কি? চেয়েছে হরিণের সংখ্যা, তাহলে হরিণের সংখ্যা এখানে কত আছে? তিন আছে, তাহলে তিন সমান কত হবে? এক গুণ তিন, এক গুণ এই সরি এখানে দশ হবে, তাহলে এক গুণ এই দশ গুণ তিন সমান হচ্ছে তিন দশে তিরিশ, অর্থাৎ হরিণের সংখ্যা হবে তিরিশটি।
এবার কোশ্চেন নাম্বার উনষাট, দুধ ও জলের দুটি মিশ্রণে জলের পরিমাণ যথাক্রমে দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট, কি অনুপাতে মেশালে নতুন পাত্রে জলের পার্সেন্টেজ হবে সিক্সটিন পার্সেন্ট? এখানে অ্যালিগেশন করলে হয়ে যাবে। একদিকে হচ্ছে প্রথম পাত্র, একদিকে হচ্ছে দ্বিতীয় পাত্র। প্রথম পাত্রে হচ্ছে দশ পার্সেন্ট, দ্বিতীয় পার্সেন্ট হচ্ছে কুড়ি পার্সেন্ট, আর মিক্স করার পর জল কত থাকবে ষোলো পার্সেন্ট, তাহলে মধ্যে হচ্ছে ষোলো পার্সেন্ট। এবার আমরা অ্যালিগেশন করব, তাহলে ষোলো থেকে দশ বাদ দিলে কত হয়? ষোলো থেকে দশ বাদ দিলে ছয়, কুড়ি থেকে ষোলো বাদ দিলে হয় চার, তাহলে অনুপাত হচ্ছে চার is to ছয়। ছোটো করলে কত হয়? দুই দিয়ে চার, তিন দিয়ে ছয়, অর্থাৎ দুই is to তিন, দুই is to তিন অনুপাতে মেশাতে হবে। কোয়েশ্চেন নাম্বার ষাট, পনেরো লিটার মিশ্রণে অ্যালকোহল ও জলের পরিমাণের অনুপাত এক is to চার, যদি তিন লিটার আরও জল মেশানো হয় তবে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত? তাহলে পনেরো লিটার মিশ্রণ আছে যেখানে জল এবং অ্যালকোহল রয়েছে, অ্যালকোহল এবং জলের অনুপাত হচ্ছে এক is to চার। তাহলে মোট যে মিশ্রণটা আছে অনুপাত থেকে পাওয়া সেটা হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ সমান হচ্ছে পনেরো, তাহলে এক সমান কত হবে? পনেরো বাই পাঁচ সমান হচ্ছে তিন। তাহলে এখান থেকে পাওয়া আমাদের অ্যালকোহলটা কত হবে? এক গুণ তিন সমান হচ্ছে তিন, আর জলটা কত হবে? চার গুণ তিন সমান হচ্ছে বারো। এবার কি বলা আছে? এবার বলা আছে যে তিন লিটার আরও যদি জল মেশানো হয় তবে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত? তাহলে তিন লিটার আরও জল মেশালাম, তাহলে বারো তিন পনেরো হলো জল, জল পনেরো হলো, আর এটা হচ্ছে অ্যালকোহল। তাহলে নতুন যে মিশ্রণ আছে সেখানে পার্সেন্টেজটা কত? তাহলে নতুন যে মিশ্রণটা হলো সেটা কত হলো? পনেরো তিনে আঠারো, আঠারো লিটার হলো নতুন মিশ্রণ যেখানে অ্যালকোহল আছে তিন। এবার শতকরা যদি বলে তাহলে কি করবো? একশো দিয়ে গুণ করে দেবো, তিন ছয় আঠেরো, এটা হচ্ছে তিন, তিন দুয়ে ছয়, তিন পঞ্চাশ সমান হচ্ছে পঞ্চাশ বাই তিন, তিন ষোলো আটচল্লিশ, ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট অ্যালকোহল আছে। কোয়েশ্চেন নাম্বার একষট্টি, যেখানে বলা আছে একটি মিশ্রণে দুই প্রকার তরলের পরিমাণ পরিমাণের অনুপাত হচ্ছে দুই is to তিন এবং পাঁচ is to চার। দুটি মিশ্রণ কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে দুটি তরলের পরিমাণ সমান হবে? দুটি মিশ্রণ আছে আলাদা আলাদা তরলের, দুই is to তিন এবং পাঁচ is to চার অনুপাতে। তাহলে এখানে মোট মিশ্রণটা হচ্ছে পাঁচ, এখানে মোট মিশ্রণটা হচ্ছে পাঁচ আর চারে নয়। এবার আমরা প্রথমে মিশ্রণ দুটিকে সমান করব, তাহলে একে নয় দিয়ে গুণ, একে পাঁচ দিয়ে গুণ, একেও নয় দিয়ে গুণ করতে হবে, একেও নয় দিয়ে গুণ করতে হবে, একেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, একেও পাঁচ দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ নতুন যে মিশ্রণটা হলো সেটা হচ্ছে নয় দিয়ে আঠেরো is to তিন নয় সাতাশ, এখানে পঁচিশ is to পাঁচ চারে কুড়ি। ধরি মিশ্রণ দুটিকে এক্স is to Y অনুপাতে মেশাতে হবে, তাহলে আঠেরো এক্স is to সাতাশ এক্স পঁচিশ ওয়াই is to কুড়ি ওয়াই, তাহলে আঠেরো এক্স প্লাস পঁচিশ ওয়াই সমান হচ্ছে সাতাশ এক্স প্লাস হচ্ছে কুড়ি ওয়াই। এক্সগুলোকে এক দিয়ে নিয়ে চলে আসবো, আঠেরো এক্স মাইনাস সাতাশ এক্স সমান কুড়ি ওয়াই মাইনাস পঁচিশ ওয়াই। আঠারো থেকে সাতাশ বাদ দিলে কত কত হয়? মাইনাস নয় এক্স সমান কুড়ি থেকে পঁচিশ বাদ দিলে কত হয়? Minus five Y. তাহলে এক্স বাই ওয়াই সমান কত? পাঁচ বাই নয়। তাহলে এক্স is to Y সমান কত? পাঁচ is to নয়। এবার কোয়েশ্চেন নাম্বার সিক্সটি টু, যেখানে বলা আছে তিনশো টাকা কেজি দরের চায়ের সাথে একশো পঁচাত্তর টাকা কেজি দরের চা কী অনুপাতে মিশিয়ে দুশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে ধরি ক্রয় মূল্য হচ্ছে একশো, তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো প্লাস পঁচিশ সমান হচ্ছে একশো পঁচিশ। এই একশো পঁচিশ মানে হচ্ছে আড়াইশো টাকা। তাহলে এক মানে কত? আড়াইশো বাই একশো পঁচিশ। এবার ক্রয় মূল্য যেটা আছে একশো, আমরা প্রথমে ক্রয় মূল্যটা বের করবো। তাহলে একশো সমান কত? একশো দিয়ে গুণ একশো পঁচিশ দুয়ে দুশো পঞ্চাশ, অর্থাৎ দুশো টাকাটা হচ্ছে ক্রয় মূল্য। এবার আমরা অ্যালিগেশন করে দুটি চায়ের পরিমাণের অনুপাতটা বের করব। একটি চা হচ্ছে তিনশো টাকা কেজি, অপরটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি, এবং মিক্স করার পর যে দামটা হচ্ছে সেটা হচ্ছে দুশো টাকা কেজি। এবার বিয়োগ করবো কোনাকুনি, তিনশো থেকে দুশো বাদ করলে কত হয় একশো, আর দুশো থেকে একশো পঁচাত্তর বাদ করলে কত হয় পঁচিশ। তাহলে পঁচিশ is to একশো কাটাকাটি করলে কত হবে এক is to চার, অর্থাৎ এক is to চার অনুপাতে মেশাতে হবে। এবার কোয়েশ্চেন নাম্বার সিক্সটি থ্রি, একটি পাত্রে এক্স কেজি দুধ আছে, পাত্র থেকে ওয়াই কেজি দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালা হলো, ওই প্রক্রিয়া এন মাইনাস ওয়ান বার করা হলো, এরপর পাত্রে কত কেজি দুধ থাকবে? তাহলে প্রথমে দুধ ছিল কত? প্রথমে দুধ ছিল এক্স কেজি, বারবার তোলা হলো, কত তোলা হলো? বারবার তোলা হলো কত? ওয়াই কেজি করে তোলা হলো, তাহলে কত থাকবে? One minus Y by X, এই পরিমাণটা থাকবে দুধ। কতবার তোলা হয়েছে? এন মাইনাস ওয়ান বার, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমাদের অ্যান্সার যে আছে অপশান সিটা ঠিক হবে, X into one minus Y by X to the power N minus one. তারপরে কোশ্চেন নাম্বার চৌষট্টি, স্পিরিটের সাথে জল কী অনুপাতে মিশিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে? অর্থাৎ যে মিশ্রণটা আছে সেটাই হচ্ছে লাভ। তাহলে প্রথমে যদি স্পিরিট থাকে একশো, তাহলে আমাদের পরবর্তীতে মিক্স করলাম কত? লাভটা, অর্থাৎ লাভ কত হয়েছে কুড়ি, তাহলে একশো is to কুড়ি অনুপাতে মিক্স করতে হবে। কাটাকাটি করলে কত হবে? পাঁচ is to এক, অর্থাৎ পাঁচ is to এক অনুপাতে মেশাতে হবে, তাহলে ক্রয় মূল্যে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে।
এবার কোয়েশ্চেন নাম্বার পঁয়ষট্টি, যেখানে বলা আছে যে ষাট লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মেশালে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ আমরা জানি যে ক্রয় মূল্যে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে যে পঁচিশ পার্সেন্ট যে জলটা মেশাবো পুরোটাই হচ্ছে লাভ। তাহলে যদি ধরি আমরা যে দুধের পরিমাণ হচ্ছে একশো, সেই একশো ভাগের মধ্যে পঁচিশ ভাগ হচ্ছে জল। তাহলে আমাদের দিয়ে দেওয়া আছে যে ষাট লিটার দুধে কত জল মেশাবো, তাহলে ষাট দিয়ে গুণ করে দেবো, শূন্য শূন্য কাটা যাবে, তিন দুয়ে ছয়, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ সমান পাঁচ তিনে পনেরো লিটার জল মেশালে ক্রয় মূল্যে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটি সিক্স, যেখানে বলা আছে চা মিশ্রিত করার সময় পাঁচ পার্সেন্ট চা নষ্ট হয়। এবার দুরকম চা, একটা হচ্ছে ছশো টাকা কেজি, একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি দরের চা। যে দুটোকে মিক্স করে যদি আমরা বিক্রি করি, বিক্রি করার টাকাটা হচ্ছে ছশো পঁচিশ টাকা। ছশো পঁচিশ টাকায় বিক্রি করলেও পঁচিশ পার্সেন্ট লাভ হয়। তাহলে কি অনুপাতে মেশানো হয়েছিল? তাহলে বিক্রয় মূল্য আমরা ধরি একশো টাকা, সরি ক্রয় মূল্য ধরি একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে একশো পঁচিশ। একশো পঁচিশ মানে হচ্ছে ছশো পঁচিশ টাকা, তাহলে এক মানে কত ছশো পঁচিশ বা একশো পঁচিশ, তাহলে একশো মানে কত হবে ক্রয় মূল্য একশো মানে কত হবে ছশো পঁচিশ বা একশো পঁচিশ ইন্টু একশো, তাহলে পাঁচ একশো পঁচিশ ছশো পঁচিশ, তাহলে পাঁচশো। এই পাঁচশো টাকাটা হচ্ছে ক্রয় মূল্য। এবার বলা আছে যে পাঁচ পার্সেন্ট মিক্স করার সময় পাঁচ পার্সেন্ট কী হয় নষ্ট হয়ে যায়, তাহলে পাঁচশো থেকে পাঁচ পার্সেন্ট যদি বাদ দেওয়া হয় তাহলে কত থাকে বাকি পঁচানব্বই পার্সেন্ট থাকে। তাহলে পঁচানব্বই বাই একশো, একশো একশো কাটা, শূন্য শূন্য কাটা, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। তাহলে মিক্স করার পর যেটা আমরা পাবো সেটা হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। এটাই হলো আমাদের নিট চা। এবার কি অনুপাতে মেশাবো, একদিকে লিখবো ছশো টাকা কেজি দরের চা, আর একদিকে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি দরের চা, আর মধ্যে হবে চারশো পঁচাত্তর টাকা কেজি দরের চা। এবার কোনাকুনি বিয়োগ করলে ছশো থেকে চারশো পঁচাত্তর বিয়োগ করলে কত হয় একশো পঁচিশ, চারশো পঁচাত্তর থেকে চারশো পঞ্চাশ বিয়োগ করলে কত হয় পঁচিশ। তাহলে অনুপাতটা কত হবে পঁচিশ is to একশো পঁচিশ, কাটাকাটি করলে হবে এক is to পাঁচ। আজকের শেষ অঙ্ক অর্থাৎ মিশ্রণ চ্যাপ্টারের শেষ অঙ্ক, যেখানে বলা আছে যে জলের থেকে সোনা ও তামা যথাক্রমে উনিশ গুণ এবং নয় গুণ ভারী, তাহলে কি অনুপাতে মেশালে জলের থেকে এই মিশ্রণ দুটি পনেরো গুণ ভারী হবে? এক্ষেত্রে অ্যালিগেশন করলেই উত্তর হয়ে যাবে। একদিকে হচ্ছে উনিশ আর একদিকে নয়, আর মিশ্রণ করার পর পনেরো গুণ ভারী হবে, তাহলে মধ্যে পনেরো। এবার কোনাকুনি বিয়োগ, উনিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হয় চার, পনেরো থেকে নয় বিয়োগ করলে কত হয় ছয়, তাহলে ছয় is to চার, কাটাকাটি করলে কত হয় তিন is to দুই, অর্থাৎ তিন is to দুই অনুপাতে মেশাতে হবে।